নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনিশা, অনিশার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠে অফ ক্যামেরাতেই সমস্ত বাসি কাজ বাজ সেরে নিয়েছি। আজকের ভিডিওটা শুরু করলাম আমার ঠাকুরের সেবা দেওয়া নিয়েই। তো আমি কিভাবে প্রতিদিন ঠাকুরের সেবা দিই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজ কিন্তু ঠাকুরকে প্রসাদে দিয়েছি কলা, মানে কলা দিয়ে সকালে দেখলাম যে কলা ছিল, তাই ভাবলাম একটু ঠাকুরকে কলা দিই। মাঝে মধ্যেই আমি ঠাকুরকে ঘরে ফল থাকলে সেগুলো দিয়েই সেবা দেওয়ার চেষ্টা করি। এখানে গোবিন্দের থালায়, মানে রাধা গোবিন্দের থালায় এই যে একটা করে তুলসী পাতা দিয়ে দিয়েছি, আর জলেও কিন্তু তুলসী পাতা দিয়ে দিয়েছি। ওনার সেবাতে তো যদি আমি তুলসী পাতা না দিই তাহলে তো ওনার সেবাই হয় না, সেই কারণে কিন্তু তুলসী পাতাটা দিয়ে দিলাম। আর এদিকে ভোলানাথের প্লেটে একটা বেলপাতা দিয়ে দিলাম। যেহেতু ওনার প্লেটে বেলপাতা মানে তুলসী পাতা দিতে নেই, সেই কারণে ওনার প্লেটে একটা বেলপাতা দিয়ে দিয়েছি ওনার প্রসাদে আর কি। তারপর ওনাকে একটু ঘি মাখিয়ে নিয়ে ওনাকে স্নান করিয়ে নিচ্ছি, যেটা আমি প্রতিদিন করে থাকি। তারপর একটা শুকনো কাপড় নিয়ে ওনাকে মুছিয়ে দিচ্ছি, আর এই কাপড়টা কিন্তু ওনাকে মোছানোর জন্যই আমি ব্যবহার করি। আর এদিকে চন্দনটাও বেটে নিচ্ছি, যেহেতু রাধা মাধব আছে তার চরণে তো চন্দন দিয়ে তুলসী পাতা দিতে হবে, সে কারণেই কিন্তু আমি এখানে ভালো করে চন্দনটা বেটে নিচ্ছি। এইদিকে দেখো আমার চন্দনটা বাটা কমপ্লিট। আমি তারপরে তুলসী পাতা যতগুলো ছিল মানে সবগুলোতেই চন্দন লাগিয়ে নিচ্ছি, চন্দন পাটার উপর রেখে দিচ্ছি। তারপর কিন্তু এখানে কিছু বেলপাতাও আমি রেখে দিচ্ছি। ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। আমি কিন্তু এই মন্ত্রটা জানতাম না যে ওনার চরণে যখন তুলসী পাতা দিতে হয় তখন কিন্তু এই মন্ত্রটা জপ করতে হয়। তো ওনাকে যখন চন্দন পরাতে হয় তখনও কিন্তু এই মন্ত্রটাই বলতে হয়। রাধা মাধবের কথা বলছি, তো যতটা যতদূর জেনেছি ততদূর জেনেই আমি চেষ্টা করি এখন পুজো করার। নিয়ম যত জানবে ততই নিয়ম করতে ইচ্ছা করবে। আমি যতদূর জানি সেই হিসাবেই পুজোটা করি। তারপর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে কিন্তু আমি এদিকে দুটো ডিম সিদ্ধ বসালাম আর আমাদের জন্য কিছু চা। তো প্রথমে একটুখানি গোলমরিচ দিয়ে দিয়েছিলাম, গোলমরিচ দেওয়ার পরে কালারটা ওরকম এসেছিলো। তারপর একটুখানি তোমার তাল মিশ্রি দিয়েছিলাম। এদিকে বিস্কুটের ডিব্বায় বিস্কুটটাও শেষ হয়ে গেছিলো, তাই দোকান থেকে একটা বিস্কুটের প্যাকেট নিয়ে এসে সেটা কিন্তু কৌটোতে রেখে দিলাম।
তারপর এখানে চাটা কমপ্লিট হয়ে গেছে আমার চা বানানো, সেই চাটা নামিয়ে নিচ্ছি। আর আজকে সকালবেলা মনে হলো, জানি না কেন মনে হলো একটু লেবু চা করি, লেবু চা করে খাই, তাই একটু লেবু লবণ দিয়ে চাটা করলাম, দারুণ লাগছিল কিন্তু খেতে। তারপর একটু লবণ দিয়ে চামচ দিয়ে চা লবণটা গুলিয়ে নিলাম। দাঁড়াও এবার চাটা দিয়ে আসি। আর এদিকেই বিস্কুট দুটো নিয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু বসিয়ে দিয়েছি সকালের খাবার। সকালের খাবার করব একটুখানি খিচুড়ি, মানে বাবানের জন্য তো খিচুড়ি করতে হবে, তাই ভাবলাম একবারে তিন মানে সকলের জন্যই খিচুড়ি করি। তো এদিকে আমি তোমার কড়াইতে দিয়েছিলাম ফার্স্টে জিরে, তারপর কিছু রসুন পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়েছিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে আর কি কেটে রাখা সবজি দিয়েছিলাম, গাজর, পুঁই শাক, তারপর তোমার কুমড়ো আর কি যাবতীয় সবজি যা যা ছিল সেগুলো দিয়েছিলাম। দিয়ে আমি তোমার বাবানের খিচুড়ি যেভাবে করি সেভাবেই করেছি। আর চাল ডাল সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু জল অ্যাড করেছিলাম। আর আমি বাবানের খিচুড়িতে মূলত ঘি অ্যাড করি, ঘি দিয়ে করি, তবে আজকে ঘি দিইনি, কারণ অনেকটা খিচুড়ি যেহেতু করবো সেই কারণে ভাবলাম ঘি দেবো না, এমনি করি। তো খিচুড়িটা হয়ে গেছিলো, এদিকে বাবানের পাপাকে খেতে দিয়ে দেবো, সে কারণে ওর জন্য একটু বাটিতে নামিয়ে নিয়েছি। আর বাবানের পাপার জন্য যে ডিমটা সিদ্ধ করেছিলাম সেটা দিয়ে ওকে দিয়ে এসেছি। আর এদিকে কিন্তু আমি চলে এসেছি ওপরে। আমি কিন্তু স্নান সারার আগে সমস্ত বাসি কাজ বাজ সেরে আমার জামা কাপড়গুলো আর কি যা ছিল জামা কাপড়গুলো সেগুলোও ধুয়ে দিয়েছি। আজকে খুব একটা বেশি জামা কাপড় ছিল না, যতটা ছিল ততটাই ধুয়েছি। ধুয়ে কিন্তু ওপরে এখানে মেলতে চলে এসেছি। ওপর থেকে চলে এসেছি নিচে, নিচে এসে রান্নার কাজে হাত লাগিয়েছি। ওই যে মাছ নিয়েছিলাম, মাছগুলো কিন্তু ধুয়ে কেটে ধুয়ে নিয়েছি। কেটে ধুয়ে নিয়ে তারপর কিন্তু কড়াইতে ভাজাও বসিয়ে দিয়েছি। একটা তেলাপিয়া মাছ ছিল আর কিন্তু দুটো ছিল পোনা মাছ, সেগুলো কিন্তু কেটে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু মাছ ভাজাটা বসিয়েছি। আর এদিকে আমার সবজি কাটাটাও কিন্তু কমপ্লিট। আর এদিকে বসাবো হচ্ছে বাঁধাকপির ঘন্ট করব আজ। এই শীতে প্রথমবার বাঁধাকপির ঘন্ট খাবো, মানে এই বছরে আর কি, এখনও খাওয়া হয়নি। তাই ফার্স্টে একটুখানি জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, তারপরে কিছুটা পেঁয়াজ। আর এদিকে এই কড়াইতে বসিয়েছি তোমার পটল। পটলটা ভাজছিলাম এই সাইডে, দু সাইডে বসালে তাড়াতাড়ি হয়ে যাবে সেই কারণেই কিন্তু। আমার তো আরও কাজ বাজ আছে, সেই কারণে কিন্তু এখন দু সাইডেই বসে বসিয়ে করে নিই। তারপরে একটু হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুটা টমেটো কেটেছিলাম, বড় একটা টমেটো কেটেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। আর বাঁধাকপির ঘন্টে যত বেশি মানে তোমার বা টমেটো, ধনে পাতা, তারপর মটরশুঁটি দিলে তো দারুণ লাগে খেতে আমার, বা চিংড়ি মাছ অ্যাড করলেও খুব ভালো লাগে এগুলো খেতে। তো তারপর এখানে কিন্তু বাটা মশলা দিয়েছিলাম আমি, আদা, জিরে আর কয়েকটা লাল লাল কাঁচা লঙ্কা। তো সেটা এখানে দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর কিন্তু বাঁধাকপিগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর ওগুলো নাড়াচাড়া করেছিলাম।
করে ওই সাইডে হচ্ছে, আর এইদিকে তো মাছের ঝোলটাও করতে হবে, সেই কারণে এখানে কিন্তু আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখানে কিন্তু আদা, জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে এখানে কিন্তু পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এখানে ভালো করে এই আলুর সঙ্গে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিয়েছিলাম ভাজা মাছ। তো আজকের তরকারিটা একেবারে অন্যরকমভাবে হয়েছে রান্নাটা। তো আমি এইভাবে মাছ দিয়ে কখনো কষাইনি, তো মশলাটা আজকে অনেকটাই বেশি হয়ে গেছিলো, ভেবেছিলাম হয়তো খাওয়া যাবে না, তবে সত্যি খুব সুন্দর হয়েছে খেতে। বাবানের পাপাও বলছিল খুব ভালো লাগছে খেতে। তারপরে এখানে জল দিয়েছিলাম, দু একটা টমেটো দিয়ে জল দিয়েছিলাম। তারপরে কিন্তু তরকারিটা ফোড়নও দিয়ে নিয়েছিলাম। তরকারিটা ফুটে যাওয়ার পর এখানে দিয়েছিলাম আমি শেষে একটু ধনে পাতা। তারপর কিন্তু এইদিকে তরকারিটা ফুটছিল আর আমি এখানে বাঁধাকপির ঘন্টটা কমপ্লিট সেটা নামিয়ে নিয়েছিলাম। আর এদিকে চলে এসেছি বাসন ধুতে। আমাকে তাড়াহুড়ো করে আমি কাজ করছিলাম এই টাইমটায়, কারণ আমাকে দোকানে যেতে হবে, বাবানের পাপা জল দিতে যাবে, সেই কারণে কিন্তু আমি খুব তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম। হয়তো ক্যামেরায় সেটা বোঝা যাচ্ছে না, তবে অনেকটাই তাড়াতাড়ি আমি কাজ করছিলাম যতটা আমার দ্বারাই সম্ভব, কিন্তু আমি খুব তাড়াহুড়ো করে কাজ করতে সত্যিই পারি না। আর এদিকে কিন্তু আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর কি জানো তো, আমাদের গৃহবধূদের কিন্তু সকালের খাবার থেকে শুরু করে রাতের খাবার পুরোটাই কিন্তু নিজে হাতে সামলাতে হয়। শুধু আমার কথা না, এটা প্রত্যেকটা বাড়ির বউদের বা বৌমাদের এই কাজটা কিন্তু করতে হয়। হয়তো কারোর ফ্যামিলিতে হেল্প করার মানুষ আছে, আবার কারো ফ্যামিলিতে নেই। তাছাড়া কিন্তু ম্যাক্সিমাম ফ্যামিলিতেই নিজেকে সমস্তটা করতে হয়, সেটা হোক চাকরি বা চাকরি করা, যে চাকরি করে বা যে না করে চাকরি, হাউস ওয়াইফ, তারও কিন্তু এগুলো করতে হয়। মানে যে জব করে তাকেও কিন্তু রান সকালের থেকে রাত্রের কী রান্না হবে, যদি তার বাড়িতে মেড থাকে তাকেও কিন্তু বুঝিয়ে দিয়ে দিয়ে যেতে হয়। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে আমি রান্নাঘরটাও মুছে নিয়েছি বাসন ধুয়ে। তারপরে এখানে ভাতের হাঁড়িটাও ভাত হয়ে গেছিলো, সবার শেষে ভাতটা বসিয়েছিলাম। ভাতের মারটা এখানে গেড়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু আমি গ্লাস দিয়ে এই হাঁড়িটা চেপে দিই যাতে মারটা ঝরে যায় আর হাঁড়িটা যাতে না পড়ে যায়। তারপর কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন কিন্তু সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা বাবানের পাপা একটু জলখাবার নিয়ে এসেছে। জলখাবার বলতে একটুখানি বাজারে গেছিলো, বাজারে গিয়ে আমাকে বললো মোমো আনবে। তো ঠিক আমি বললাম ওকে ঠিক আছে নিয়ে আসো। তো মোমো নিয়ে এসেছে, চিকেন মোমো, সেটাই আমি প্লেটে নিয়ে ওকে দিয়ে এসেছি। আর এখানে কিন্তু রাত্রের খাবারটা করতে হবে, তো সেই কারণে কিন্তু এখানে রাত্রে করব রুটি। আর দুপুরবেলা বাঁধাকপির ঘন্টটা আমি বেশি করেই করেছিলাম যাতে রুটি দিয়ে হয়ে যায়। ওই যে বললাম না যে প্রতিটা গৃহবধূদেরই কিন্তু ঘুম থেকে ওঠার পর একটাই চিন্তা মাথায় আসে যে আজ কী রান্না হবে, সকাল থেকে রাত অবধি কী বানানো হবে, কী খাবার খেতে দেবো সকলকে। সেই ভাবনা চিন্তাটা প্রত্যেকের মাথায় থাকে, সেরকমই কিন্তু আমার মাথাতেও এই জিনিসটাই ঘোরে। তো আমার ক্ষেত্রে কোনো ব্যতিক্রম নাই যে আমিও এটাই ভাবি যে সকলের জন্য কী বানালে সকলে কী খেতে পছন্দ করে, কীভাবে সকলকে খাবারটা পরিবেশন করব।
তাহলে আমি রুটিগুলো বানাই আর তোমাদের থেকে আজকে এখানেই বিদায় নেব। তবে আজ আসি, দেখা হবে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন কোনো সকালে। ততক্ষণ কিন্তু তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।